শুভ সন্ধ্যা সবাইকে, একবার শুভ সন্ধ্যা জানিয়ে দে।
শুভ সন্ধ্যা।
তো এখন আমি আর পূর্ণিমা এখন বসে আছি, আর কিছুক্ষণ পরেই আটটা থেকে, আজকে রাত আটটা থেকে একটা লাইভ সেশন হতে চলেছে পূর্ণিমার সঙ্গে সপ্তর্ষি স্যারের। তো ভিডিওটা মানে সেশনটা আর কি স্যারের ওই চ্যানেলেই হবে এবং আমার চ্যানেলেও মনে হয় হবে, স্ট্রিম ইয়ার্ডে হবে যেহেতু। তো যাই হোক, আমি ভিডিওর লিঙ্কটা মানে যেটা যে সেশনটা হবে তার লিঙ্কটা আমি দিয়ে রাখছি আমার এই ভিডিওর description box এ। তো যারা যারা এই সেশনে থাকবে, যারা যারা কি আমি সবাইকেই বলবো, সবাই অবশ্যই থাকো, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো আর বেশি সময় নেই, আর মাত্র এক ঘন্টাও নেই, ঠিক আছে? সেই জন্য আমি শেষ মুহূর্তে একটা আমার চ্যানেলে ছোট্ট ভিডিওটা করে রাখলাম এবং লিঙ্কটা দিয়ে রাখলাম। সবাই স্যারের চ্যানেলে অবশ্যই ভিডিওটা দেখতে চলে এসো, এসো কিন্তু, ঠিক আছে?